আওয়ামী লীগে যোগ দিতে পারে রুমিন ফারহানা। গতকাল বিএনপি নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা বিএনপির কয়েকজন উচ্চ পর্যায়ের নেতাদের সাথে একটি বৈঠকে বসেন। সেখানে বিএনপির একজন উচ্চ পর্যায়ের নেতা রুমিন ফারহানাকে বলেন, আপনি ইদানিং আওয়ামী লীগের পক্ষে কথা বলা শুরু করেছেন কেন? আওয়ামী লীগের থেকে টাকা পাচ্ছেন বুঝি? এই কথা শুনে রুমিন ফারহানা বলেন, আমি সবসময় সঠিক কথা বলি। আওয়ামী লীগের আমলে যখন আপনারা আওয়ামী লীগের চামচামি করতেন, সেই আমলে আমি আওয়ামী লীগের বাঘা বাঘা এমপি মন্ত্রীদের সাথে লাইভ টকশোতে তর্ক করেছি, তখন কই ছিলেন আপনারা? রুমিন ফারহানার এই কথা শুনে বিএনপির সেই সিনিয়র নেতা বলেন, আপনাকে দল থেকে বের করা আমার জন্য ওয়ান টু এর ব্যাপার। এই কথা শুনে রুমিন ফারহানা রেগে যান এবং বলেন, আমাকে বিএনপি থেকে বের করে দিলে আমি আজকেই আওয়ামী লীগে যোগ দিব আর আওয়ামী লীগের নমিনেশন নিয়েই নির্বাচন করব। আমি হলফ করে বলতে পারি, আওয়ামী লীগের এই দুরবস্থায়ও আমি যদি ওদের হয়ে নির্বাচনে দাঁড়াই, আপনার থেকে কমপক্ষে দশ গুণ বেশি ভোট পাবো আমি। পরবর্তীতে বিএনপির সেই নেতা ও রুমিন ফারহানার মাঝে এই তর্ক থামিয়ে দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।